আপনারা দেখছেন News kolkata জনকণ্ঠ, গ্রাম ও শহরের মেলবন্ধন।
থেকে শুরু করে রাজবংশী, আমি কারোর মধ্যে কোনো পার্থক্য দেখতে পাই না। আমরা মনে করি সবচেয়ে বড় পরিচয় হচ্ছে আমাদের মানুষ। কি এনআরসি চান? এবার বিজেপি যদি ক্ষমতায় আসে না, একেবারে যদি আপনারা একটু আধটু ভুল করে ভোটটা কাটাকাটি করে দেন, তাহলে কিন্তু বিজেপি যদি এসে যায়, এবার কিন্তু গায়ের জোরে এনআরসি করে আপনাদের ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেবেন। আমরা থাকতে এটা করতে দেব না। কে চান? কেউ করবেন না অ্যাপ্লিকেশন, করলেই দেখবেন আপনি বিদেশি। সবাইকে বলে দিচ্ছে বিদেশি। আর ইউনিফর্ম সিভিল কোড তো আপনাদের বলেই দিলাম, আপনার ধর্ম আপনাকে পালন করতে দেওয়া হবে না, আপনি কি করবেন সেটা আপনাকে করতে দেওয়া হবে না, আপনি কি পড়বেন সেটা করতে দেওয়া হবে না। তাই আজকের ভারতবর্ষের মানুষ বুঝতে পেরেছে এটা শুধুমাত্র প্রচার মন্ত্রীর প্রচার করা ছাড়া আর কিছু নয়, এটা একটা অশ্বডিম্ব যে চারশো আসবে, বিজেপি আসবে, আসবে না, আলবাত আসবে না। पूरा हिंदुस्तान एक हो जाओ, एक आवाज उठाओ, जो जगह में जो सबसे पावरफुल है उसको सपोर्ट दो। और आप लोग एक साथ में विश्वास करो कि मोदी को हम लोग आने नहीं देंगे अगर आप लोग इकट्ठा है तो। তাহলে আমি যদি বলি খেলা হবে, বিজেপির বিরুদ্ধে খেলা হবে, বিজেপির বিরুদ্ধে মা বোনেরা খেলা হবে, মা বোনেরা খেলা হবে, বিজেপির বিরুদ্ধে খেলা হবে, ভাই বোনেরা বিজেপির বিরুদ্ধে খেলা হবে, চা শ্রমিকরা, এই চা মজদুর থেকে শুরু করে শ্রমিক থেকে শুরু করে বিড়ি শিল্প থেকে শুরু করে খেলা হবে, আদিবাসী ভাই বোনেরা খেলা হবে, ঢোল বাজাচ্ছেন যারা খেলা হবে, সব সম্প্রদায়ের মানুষকে বলছি খেলা হবে। তাহলে বলবেন বিজেপি হটাও, বিজেপি হটাও, বিজেপি হটাও, বিজেপি হটাও, চোর হটাও, লুটেরা হটাও, পকেটমারি হটাও, এরা অন্যদের বলে চোর, রেশনে এক পয়সা দেয় না, ছবি লাগিয়ে বলছে আমি দিচ্ছি, এক পয়সা দেয় না, মিথ্যে কথা। এত মিথ্যে কথা একটা প্রধানমন্ত্রীর মুখে শোভা পায় না। জল জল স্বপ্ন, পঁচিশ সালের শেষের দিকের মধ্যে আমরা এক কোটি পঁচাত্তর লক্ষ বাড়িতে জল পৌঁছাবো। অলরেডি পঁচাত্তর লক্ষ বাড়িতে পৌঁছানো হয়ে গেছে, বাদ বাকি এক কোটি লোকের বাড়িতেও জল পৌঁছে দেওয়া হবে। আমি জানি গরমে আপনাদের কতটা কষ্ট হয়। ফরাক্কা শুকিয়ে গেছে, কোনোদিন ড্রেজিং করে না। গঙ্গার ভাঙন কোনোদিন মাথা খাটায় না। আমরাই বরঞ্চ আমাদের থেকে আড়াইশো কোটি টাকা দিয়ে শামসেরগঞ্জে কিছুটা কাজ করছি, ফরাক্কায় কিছুটা কাজ করছি। এই একটা পার্টি। এই জন্য আপনাদের বলছি, আপনারা সব জানেন, আমার আর বেশি বলার প্রয়োজন নেই। আর নেই দরকার, আর নেই দরকার, আর নেই দরকার। বিজেপি আর না। আর একটু জোরে না হলে কি করে হবে? বিজেপি আর না, বিজেপি আর না, বিজেপি আর না।
না আর না, আর না, আর না।
বাংলা বাঁচাতে তৃণমূল, বাংলা বাঁচাতে তৃণমূল, ইন্ডিয়াতে জোট বাঁধবে তৃণমূল, জোট গড়বে তৃণমূল, দিশা দেখাবে তৃণমূল, ভাষা জোগাবে তৃণমূল, রক্ষা করবে তৃণমূল, এনআরসি বাতিল করবে তৃণমূল, কে বাতিল করবে তৃণমূল, ইউনিফর্ম সিভিল কোড বাতিল করবে তৃণমূল।
তৃণমূল তৃণমূল, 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 তৃণমূল তৃণমূল।
আজকে জিনিসের দাম আকাশ ছোঁয়া। আপনারা জানেন হার্টের মেডিসিনের দাম কত বেড়ে গেছে, ব্লাড প্রেশারের ওষুধের, গ্যাস। কয়েকদিন আগের বার ইলেকশনের আগে বললো না উজালা দে রা হ্যায়, কাহা গিয়া উজালা? আমরা দিচ্ছি বিনা পয়সার চাল, আর প্রচার বাবু ওহে নন্দলাল, হাজার টাকার গ্যাসে ফুটছে বিনা পয়সার চাল। বুঝতে পারছেন কিছু? এরপর যদি আবার যেতে, প্রথমে সব না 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 করবে, কারো কথা শুনবে না, একতরফা দেশটাকে ভেঙে দেবে, সংবিধান ভেঙে দেবে, জাতিকে ভেঙে দেবে, কমিউনিটিকে ভেঙে দেবে, ধর্মকে ভেঙে দেবে, সাম্প্রদায়িক সংস্কৃতি ভেঙে দেবে, দেশটা সর্বনাশ করে দেবে। তাই আপনারা চান বিজেপি আর আসুক?
যদি না চান তাহলে বলুন জয় বাংলা, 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 জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, বন্দে মাতরম,
জয় হিন্দ, জয় হিন্দ, বন্দে মাতরম,
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমি আপনাদের বলি অনেক অনেক ধন্যবাদ, নমস্কার, প্রণাম এবং সালাম। আমার শুভনন্দন ছোটদের, বয়োজ্যেষ্ঠদের প্রণাম, সালাম। আমি ইন্দ্রনীলকে বলবো, ইন্দ্রনীল একজন বিখ্যাত গায়ক আমার সাথে এসছে। যেহেতু নাচের মেয়েরা, তোমরা কি তোমরা ওখান থেকে একটু বাজাবে? কারণ আমাদের ওই মিটিংটা লেট হয়ে গেছে। তোমরা ওখান থেকে বাজাও ইন্দ্রনীলের সাথে সাথে। আর আমাদের এখানকার প্রার্থী আপনাদের ঘরের ছেলে শাহনওয়াজকে জেতান। আমি চোখ দেখলে বুঝতে পাই এরাই কাজ করবে, আপনাদের পাশে থাকবে। আর না হলে তো আমি ধরবো, আপনারা জানেন।
একটা জোরে হাততালি হোক। হ্যাঁ, নাম নেব মোহাম্মদে, নাম নেব মোহাম্মদে, কেটে যাবে ভয় বিপদে, সবার মাঝে তিনি বিরাজ করে রে। মন আমার কেমন কেমন করে ও বন্ধুরে, মন আমার কেমন কেমন করে ও বন্ধুরে, মন আমার কেমন কেমন করে। নাম নেব মোহাম্মদে, নাম নেব মোহাম্মদে, কেটে যাবে ভয় বিপদে, সবার মাঝে তিনি বিরাজ করেন রে। মন আমার কেমন কেমন করে ও বন্ধুরে, মন আমার কেমন কেমন করে ও বন্ধুরে, জোড়া ফুলে এবার ভোট দেবেন রে ও বন্ধুরে, জোড়া ফুলে এবার ভোট দেবেন গো ও বন্ধুরে, জোড়া ফুলে এবার ভোট দেবে। দরিয়ায় আইলো তুফান, আয় কে যাবি রে, হেসে হেসে যাবি ভেসে মদিনা নগরে। ধরো হালে শক্ত হাতে, হাততালি ও ওয়ান টু থ্রি, ধরো হালে শক্ত হাতে, ভয় কি নবীর সাথে, ধরো হালে শক্ত হাতে, ভয় কি নবীর সাথে, টলবে না নৌকা ভীষণ ঝড়ে রে। জোড়া ফুলে এবার ভোট দেবেন রে ও বন্ধুরে, জোড়া ফুলে এবার ভোট দেবেন রে ও বন্ধুরে, জোড়া ফুলে এবার ভোট দেবেন রে ও বন্ধুরে, জোড়া ফুলে এবার ভোট দেবেন রে। জয় বাংলা,
জয় বাংলা,
জয় বাংলা, জয় বাংলা।
জয় বাংলা।
আপনি কি সুচিকিৎসার কথা ভাবছেন? আজই চলে আসুন শীষ General and Eye Care Hospital. চল্লিশ বছর মানুষের সেবায় নিয়োজিত সুচিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। কলকাতার অভিজ্ঞ ডাক্তার দ্বারা অপারেশন ও চিকিৎসা করা হয়। কাঠালিয়া, ভাঙড়, কাশীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ সাত চার শূন্য সাত তিন তিন সাত সাত চার চার, সাত চার শূন্য সাত চার চার এক দুই তিন চার।